হই হই রই রই, এখনই আছে না গেল কই? হই হই রই রই, এ যুবলীগের পান্ডারা, এই ছাত্রলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, চালো রে চালো।
Direct action, direct action, direct action. হই হই রই রই, শেখ হাসিনা গেল কই? খুনি হাসিনা গেল কই? হই হই রই রই, খুনি হাসিনা গেল কই? হই হই রই রই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমার ভাই মরল কেন? শেখ হাসিনার জবাব চাই, আমার ভাই মরল কেন? শেখ হাসিনার জবাব চাই, আমার বোন শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। Action action, direct action, direct action, দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বগুড়াবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। হই হই রই রই, শেখ হাসিনা হই হই রই রই, শেখ হাসিনা গেল কই? হই হই রই রই, খুনি হাসিনা গেল কই? হই হই রই রই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি চাই। Action action, direct action, Khaleda জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনা পালাইছে, পালাইছে, পালাইছে,
চালো রে চালো,
আগুন জ্বালো, চালো চালো। শুভ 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 দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বগুড়া জেলা বিএনপি আয়োজিত 2 দিন ব্যাপী অবস্থান কর্মসূচির আজকের এই দ্বিতীয় দিনে প্রিয় বগুড়াবাসী, আমাদের
প্রিয় ভাই আমার, তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জেলা বিএনপির নেতৃত্বে আগামী দিনে সকল কর্মসূচিতে মাঠে একসঙ্গে থেকে এই স্বৈরাচারী খুনি হাসিনার যে দোসররা রয়েছে তাদের বিচার নিশ্চিত করেই আমরা ঘরে ফিরবো, এই আশায় প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমাদের সঙ্গে কাজ করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান, উনিও হাজার হাজার মাইল দূরে রয়েছেন, উনিও যাতে আমাদের মাঝে তাড়াতাড়ি ফিরে আসতে পারে, এই জন্যই আমাদের দোয়া করতে হবে, আর কিছু বলার নাই। এবং আগামী দিনে দলকে সুসংগঠিত করার জন্য সকলেই বিগত দিনে যে আমরা অনেক কষ্ট করেছি, অনেক সহ্য করেছি, অনেক ধৈর্য ধরেছি, সেই রকম কষ্ট সহ্য করে আবার নতুন করে নতুন সরকারের প্রত্যাশায় আমাদের কাজ করে যেতে হবে। এই প্রত্যাশা রেখে সকলের সুস্থ দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দিবস হিসেবে তখনই মানুষ ধরে নিয়েছিল। এই 15ই আগস্টে আরো কি হতো? এই 15ই আগস্টে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সকল শিক্ষার্থীদেরকে বাধ্যতামূলকভাবে বঙ্গবন্ধুর উপরে কোনো না কোনো ভূমিকা রাখতে হবে, না হলে কবিতা বলতে হবে, গান বলতে হবে, নাহলে গান শুনতে হবে, নাহলে নাটক দেখতে হবে, না হলে কিছু না কিছু করতে হবে, স্কুলে যেতে হবে বাধ্যতামূলক। তাই আমরা দেখেছি এই 15 বছরে এই শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে বঙ্গবন্ধুর উপরে যত এখানে পাঠদান করা হয়েছে, আমরা একটু শঙ্কার মধ্যে ছিলাম যে এই 15 বছরে হয়তোবা নতুন প্রজন্মের মধ্যে কেউ বিএনপির রাজনীতিতে আসার কথা নয়। যত ধরনের ট্রেনিং এই আওয়ামী লীগের সরকারের পক্ষ থেকে এবং দলীয়ভাবে এবং রাষ্ট্রীয়ভাবে এই শ্রেণীকক্ষে দেওয়া হয়েছে, আমরা একটু শঙ্কিত ছিলাম যে আমাদের কোনো প্রজন্ম হয়তো এখানে নেই। কিন্তু আমরা কি দেখলাম? একটি ন্যায্য দাবিকে সামনে রেখে সারা বাংলাদেশের সকল ছাত্র সমাজ, যার সংখ্যা তারা বলে থাকে 5 কোটি, এই 5 কোটি ছাত্র সমাজ রাস্তায় বের হলো শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য। এবং সেই ছাত্র সমাজের তাজা রক্ত যখন রাজপথে রঞ্জিত হতে থাকলো, তখন আস্তে আস্তে সকল অভিভাবকরা নিজেরা অপরাধী ভাব করা শুরু করলো। প্রতিটি রাজনৈতিক দলের নেতা কর্মীরা নিজেদেরকে অপরাধী ভাবতে শুরু করলো যে আমাদের সন্তানরা রাজপথে রক্ত দিচ্ছে, অথচ আমরা ঘরে বসে রয়েছি। অভিভাবকরা ভাবতে শুরু করলো আমাদের সন্তানরা আমাদের অবাধ্য হয়ে রাজপথে রক্ত দিচ্ছে, অথচ আমরা ঘরে বসে রয়েছি। এভাবে চলতে পারে না।
তার কারণে আস্তে আস্তে সবাই রাজপথে আসা শুরু করলো। ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এক দফার কর্মসূচি ঘোষণার মাধ্যমে এই শেখ হাসিনার পতন সম্ভব হয়েছে বলে আমি মনে করি।
ষড়যন্ত্র চলছে। আমার বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা গা ভাসায় দেবেন না। আপনাদের মধ্যে অনুপ্রবেশকারীরা ঢোকে লুটপাট, চাঁদাবাজি এবং বিভিন্ন অকারেন্স করতে পারে এবং করছে অনেক জায়গায়। আপনারা চোখ কান খোলা রাখবেন। বিএনপি এর দায় দায়িত্ব নেবে না। বিএনপির মান সম্মান ক্ষুণ্ণ হয়, নেতার মান সম্মান ক্ষুণ্ণ হয়, এই সব কাজ করা যাবে না। যারা করবেন তাদেরকে দল থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে। আরেকটি কথা বলতে চাই, সেটি হলো আমাদের হিন্দু কমিউনিটি ভাইদেরকে আপনারা যে যে অবস্থায় আছেন সেখান থেকে সহযোগিতা করবেন। তাদেরকে পাহারা দিতে হবে, হিন্দু মন্দির পাহারা দিতে হবে। কারণ এখন কিন্তু এই আওয়ামী লীগের এই ষড়যন্ত্রকারীরাই কিন্তু তাদের উপরে আঘাত করবে, আঘাত করে বিএনপির উপরে দোষ চাপাবে। এটার থেকে আমাদের সতর্ক থাকতে হবে। এবং আমাদের বিএনপির চেয়ারপারসন সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আর আজকের জন্মদিন ছিল। তো আমাদের কেন্দ্র কর্মসূচি অনুযায়ী আজকের জন্মদিন পালন না করে আগামীকাল পালনের নির্দেশ দিয়েছেন। সেই কারণে আগামীকাল বাদ আসর বায়তুর রহমান সেন্ট্রাল মসজিদে বিএনপির চেয়ারপারসনের জন্য দোয়া হবে। সেই দোয়ায় আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং অন্যান্য যেমন ইউনিটগুলো আছে তারা সেইভাবে সেই কর্মসূচি পালন করবেন। এবং আমি আবারও বলছি, আপনারা সবাই সজাগ থাকবেন। আমাদের মাহাব ভাই যে কথাটি বলেছেন, 17 বছর আমরা কষ্ট করেছি, আপনারা কষ্ট করেছেন, আর যেন কষ্ট আমাদের না করতে হয় সেইভাবে আমাদের চলাফেরা করতে হবে। এই বিজয়কে নস্যাৎ করার জন্য অনেক ষড়যন্ত্র চলছে, কাজে এই বিজয়কে আমাদের ধরে রাখতে হবে। তাই আসুন সবাই দলমত ঐক্যবদ্ধভাবে আমরা এই বিজয়কে ধরে রাখি এবং আমরা যত অনৈতিক কাজ আছে সেটা পরিহার করি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।